যদি দেখার ইচ্ছা হয় তোমার নি ঠোর মনে লাই ঘাটে দীর দুপুরের সময় যদি দেখার ইচ্ছা তোমার নিঠোর মনে লাই কালী ঘাটে আইসো দুপুরের সময় আমি জল বার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া রে আমি জল ভরেবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া দেখ আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া আ দেখ আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া আ দেখ আসিয়া আমার নি ঠুুর মনোহা যদি পাই তোমার লাগ খুলে দিয়া কইতাম তোমার পরাণের খবর আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগ খুলিয়া কইতাম তোমার পরাণের খবর আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই যদি মরিয়া প্রেম ফাঁসি আমি প্রেম ফাঁসি যদি মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালে আ দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালে আ দেখো আসিয়া